যেই মাকে বাদ দিয়ে কালীমার পুজো দিয়ে লাভ কি? আপনারা বেদের জ্ঞান কাণ্ডের দুটো মন্ত্র জানেন? বেদ পড়েছেন মা? পড়েননি? পাবো কোয়ান? গ্রামে আছে নাকি যে বেদ পড়বো? সোয়েও দেয়নি বাবু। বাবু আপনারা আমাকে একটু ভর্তি হয়েছে, কারণ এই আমাকে ব্যবসা। আর বাবা কিনে তুই গেল, না হলে আমিও কিনতাম না। টাকা দিয়ে যা দশ মিনিট পড়লি মাথা ঘুরত। বেদের কর্মকাণ্ড আর জ্ঞানকাণ্ড দুটো কাণ্ড আছে। জ্ঞানকাণ্ডে পাঁচজন গুরুর উল্লেখ আছে, তার মধ্যে প্রধান দুই গুরু। এ সম্পর্কে দুটো মন্ত্র আছে। তাহলে বেদ আপনারা পড়েননি, কিন্তু মন্ত্র জানেন কি? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্ত গোপী তরি প্রীতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা। আর ভূমির গরীয়সী মাতা স্বর্গা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদবী গরীয়সী, বেদের কথা। তাহলে আমরা এই দুই মানি তো দুটো। মাস্টার বাবুর কাছে প্রশ্ন আর আমার দাদার কাছে, জননীর তো মানতেছি, ওর সাথে আর একটা যুক্ত আছে, সেটা কি? জন্মভূমি। যারা বেঁচে কিনে ভারতে গেছে এরা কি অপরাধ করেছে? চরম অপরাধ করেছে না? কারণ খালি জননী না, জননী জন্মভূমিষ্ঠ স্বর্গের উপরে। তাহলে পাপ একটা করেছি আর একটা ছাড়াতে চেষ্টা করেছি। এই বোধটা যদি হিন্দু সমাজে থাকতো আজকে আমাকে দুর্দশা হতো না। আমি কিন্তু রাজনীতি করি না, আমি একটু কবি গেয়ে খাই, সোজা কথা। কি বলবো সবার কাছে? তাহলে এই মন্ত্র যদি বলি পিতা স্বর্গ পিতা ধর্ম, আমার আপনার কি বাবা আসতেছে তাহলে? না, আপনার আপনার নিজের বাবার কথাটা মনে আসতেছে না। আপনি ভাবছেন পিতা স্বর্গ পিতা ধর্ম, তাহলে আমার বাবা কেমন ছিল? প্রত্যেকের এই বাবা আসে না। জননী জন্মভূমিষ্ঠ, জন্মভূমি মনে পড়ে না, তা আমার মা কিরম ছিল মনে আসে। এই শ্লোকটা যদি কেউ বলি একটু হিসাব করে, তাহলে মন্ত্রের মধ্যে নিজের মা বাবা সজীব হয়, এটা তো বোঝে। যদি গতানুগতিক পন্থা না হয় তাহলে কালীর মূর্তি কেন পড়েছে? হিন্দু মাইথোলজি, মাইথোলজি মানে পুরাণ। মার্কণ্ডেয় পুরাণ থেকে, মার্কণ্ডেয় পুরাণ থেকে শূন্যচণ্ডী, শূন্যচণ্ডী থেকে সপ্তপদী চণ্ডী।
সেই চণ্ডী পাঠ করে কালী পূজা দেওয়া হয়, না হলে হয় না। কি এটা তো জানেন। তাহলে আমাদের মাইথোলজি কি বলছে? কেন কালীর পূজা করছি, কেন দুর্গা পূজা করছি, কেন মায়ের পূজা করছি? মাটি দিয়ে মা গড়া নেই। আমার পক্ষে শিক্ষককে বুঝতে একটু সুবিধা হয়। আমি চাই শিক্ষকরা আমার গান শুনুক, না বুঝলে তার মতো বিড়ম্বনা জগতে আর নাই। এই জন্য আমার কবি গান কিন্তু শিক্ষকরাই বেশি ভালোবাসে, তারা মনের সাথে আমার মন পড়ে। আপনারাও ভালোবাসেন, তবে তারা বুঝিয়ে বাসে আর আপনারা আমাকে মণিশঙ্কর বলে বাসেন। কেন বলছি এই কথাটা? তাত্ত্বিকগত দিকটা হচ্ছে কি জানেন না? এইটা যদি আপনাদের বলি আপনারা বুঝবেন না, কিন্তু শিক্ষকরা বুঝবে। কি পুরুষ দেহ প্রকৃতি সত্তা আছে, মায়ের সাথ পুরুষ দেহে আছে না? সেটা কিভাবে আছে? আমরা বলি মায়ের সাথ বাবার সাথ পুরুষ দেহে দশ, এই আঠারো প্রকারের মধ্যে ফেরে মহারাজ। তাহলে আমি পুরুষ, আমার মধ্যে মায়ের সাথ আছে, প্রকৃতি সত্তা, সেটা কিভাবে প্রকাশ পায়? আমার যখন একটা কোষ আর একটা কোষকে জন্ম দেয়, ওই হচ্ছে প্রকৃতি সত্তা, ওইটাকে বলে প্রোডাকশন পাওয়ার। প্রোডাকশন পাওয়ার। আমার পুরুষের দেহ প্রকৃতি সত্তা আছে, নারীর দেহ প্রকৃতি সত্তা আছে। তাই আমাদের যে ছয়খানা দর্শন আছে, তার মধ্যে সাংখ্য দর্শনে পুরুষ প্রকৃতিবাদ বিশ্লেষণ করেছে। চব্বিশ তত্ত্বে প্রকৃতি মা নারীর ব্যাখ্যা দিছে, অর্ধ তত্ত্বে পুরুষ, এই সাড়ে চব্বিশ তত্ত্ব, আর পঁচিশ তত্ত্বে চা। আমার বিধবা চা মনে আছে তো মাস্টার? না, আমি বিধবা চা খাই। ওই চা খালি নিজেরই একটু বিদ্যাসাগর বিদ্যাসাগর মনে হয়। হ্যাঁ, বিধবা চা মানে চিনি ছাড়া চা আর কি। আমি বলি সবার কাছে, তাহলে অর্ধতত্ত্বে পুরুষ, সেখানে নির্জীব সাক্ষী মাত্র। সেই চব্বিশ প্রকৃতিকে গীতায় অষ্ট প্রকৃতিতে ব্যাখ্যা করেছে। আপনি মারা যাবেন না, আমি মারা যাব না, আমার মধ্যে যে প্রকৃতি সত্তা আছে এটা মাটি ধারণ করবে, আপনার মধ্যে যে প্রোডাকশন পাওয়ার প্রকৃতি সত্তাই মাটি ধারণ করে, আর বাকিটা নিঃশেষ হয়ে যায়, পঞ্চে পঞ্চ বিলীন হয় না। এই জন্য আমাদের হিন্দু শাস্ত্রে বলে কি, আমাদের হিন্দু শাস্ত্র কিন্তু মহাদর্শন, প্রত্যেকটা শাস্ত্র।